আল্লাহ রাসূল কাবা বাইতুল্লাহ, কাবা ঘরের ভিতরে বাইতুল্লাহর ভিতরে বসে বসে কোরআন তেলাওয়াত করছেন। সুবহানাল্লাহ। তেলাওয়াত করলে, কোরআন তেলাওয়াত করলে ঈমান মজবুত হয়, তাজা হয়, শক্তিশালী হয়। আল্লাহ কোরআন শরীফে সূরা আনফালের মধ্যে বলেছেন, কোরআন শরীফ তেলাওয়াত করলে ঈমান কি হয়? তাজা হয়, শক্তিশালী হয়, মজবুত হয়। নারায়ে তাকবীর চিল্লায় বলতে পারে। কোরআন ভিতরে না থাকলে আসে না, ভিতর থেকে মায়া দয়া আসে না। আল্লাহ রাসূলের কোনো পাপ ছিল? আল্লাহ রাসূল নবীগণ কি মাসুম, কোনো পাপ নেই। আল্লাহ রাসূল এই কোরআনুল কারীমকে বাইতুল্লাহ ঘরের মধ্যে বসে বসে কোরআন তেলাওয়াত করছেন। আবু জেহেল পথ দিয়া যা বাইতুল্লাহর পাশ দিয়া, আখনাস ইবনে শুরাইক বাইতুল্লাহর পাশ দিয়া যাচ্ছে, আবু সুফিয়ান কোরআন এই বাইতুল্লাহর পাশ দিয়া যাচ্ছে। তিন নেতা, কয় নেতা? মুসলমান না কাফের? কাফের। তাও কি লিডার? এরা হলো কাফেরদের লিডার, তিন নেতা। আল্লাহর নবী ওই বাইতুল্লাহর ভিতরে বসে বসে আল্লাহর কোরআন তেলাওয়াত করছেন। লিডার চলে যাচ্ছে কাবা ঘরের পাশ দিয়া, আবু জেহেল কাবা ঘরের পাশ দিয়া যাচ্ছে, একটু দাঁড়ায় গেছে। কত সুন্দর কণ্ঠে কোরআন তেলাওয়াত করে, এত সুন্দর কণ্ঠ, কত যে মজা লাগছে, ভালো লাগছে। ওই পাশে বসে গেছে, যতক্ষণ পর্যন্ত কোরআন তেলাওয়াত চলবে আমি আবু জেহেল শুনতে থাকবো, আর সামনের দিকে পা বাড়াবো না। আর এক পথ দিয়া আখনাস ইবনে শুরাইক চলে যাচ্ছে, সেও দেখে বাইতুল্লাহর ভিতরে কে জানি গুনগুনায়া একটা কালাম পড়ে, এত মধু আর মজা লাগতেছিল। সে কাবা ঘরের আরেক কিনারায় বসে বসে শুনছে। আবু সুফিয়ান পথ দিয়ে যায়, ভিতর থেকে শুনে গুনগুনায়া কে জানি তেলাওয়াত করে, আর মনটাকে মানাইতে পারে নাই। কাবা ঘরে আরেক পাশে বসে পড়েছে। যতক্ষণ পর্যন্ত কোরআন তেলাওয়াত চলছে ততক্ষণ পর্যন্ত আর সরে নাই। জোরে চিল্লায় এখন আল্লাহু আকবার। আগে মুসলমান না কাফের? তখন ঈমান আনে নাই, কিন্তু তিন নেতা যাচ্ছে, যার যে জায়গা মোতাবেক বসে পড়ছে। আল্লাহর নবী ফজর পর্যন্ত কোরআন তেলাওয়াত করলেন, যতক্ষণ পর্যন্ত, শেষ পর্যন্ত তিন কাফের বেঈমান তিনজন আল্লাহর কালাম মনোযোগ সহকারে শুনছে। বাইতুল্লাহর ঘর থেকে পাশ থেকে যখন বের হয়ে পড়েছে, রাস্তায় দেখে তিন নেতা একত্র হয়ে গেছে।
আবু জেহেল জিজ্ঞাসা করে, আবু সুফিয়ান তুমি এখানে কি করছো, তুমি এখানে কেন? আবু সুফিয়ান কয়, ভাই আবু জেহেল, ভিতর থেকে কেউ জানি গুনগুনায় একটা কালাম পড়তেছে, আমার কাছে খুব ভালো লাগছিল, এই জন্য আমি বসে পড়েছিলাম। আখনাস ইবনে শুরাইক কয়, আমিও বসে পড়েছিলাম, আমার কাছে অত্যন্ত মধুর লাগছে। আবু জেহেল কয়, তোমরা যে কথা বলছো আমিও তো বসেছিলাম, আমার কাছে খুব ভালো লাগছে। এখন তিন নেতা কয়, আমরা যদি মুহাম্মদের কণ্ঠে এভাবে কোরআনের আওয়াজ তেলাওয়াত গুলি শুনি আর বাইরের লোকেরা যদি জানে, আমাদের নেতৃত্ব তারা মানবে। নেতা মুহাম্মদের কথাগুলি নেতাই শুনে, আঙ্গুর শুনতে দেয় না। দেখছ বদনাম সরবে কিনা? আবু জেহেল ডাক দিয়ে বলে, হে আবু সুফিয়ান, খবরদার সাবধান, আর কোনোদিন আসবে না। আখনাস রে, আর কোনোদিন আসবে না, যাও যার জীবনে চলে যাও, বাইরে মানুষ দেখলে আমাদের মান সম্মান চলে যাবে, আমাদের কথা সাধারণ জনগণ শুনবে না। আচ্ছা ঠিক আছে, যাই।